Bonjour à toutes et à tous. আমি এই ভিডিওটিতে আপনাদের পরিচয় করিয়ে দেব আমার আরেকটি বইয়ের সাথে, যেটা হচ্ছে ঘরে বসে Civique পরীক্ষার প্রস্তুতি। হ্যাঁ, এই বইটিতে আপনি আসলে কি কি পাচ্ছেন এবং এটা আপনাদের কি কাজে লাগতে পারে সেটা নিয়েই হচ্ছে আমি কথা বলবো। তো এখানে এই Civique পরীক্ষাটা আমরা জানি যে তিনটা পার্ট করা হয়েছে। যারা 2 বা 4 বছরের কার্ডের জন্য আবেদন করবে তাদের জন্য একটা পার্ট, যারা 10 বছরের কার্ডের জন্য আবেদন করবে তাদের জন্য একটা পার্টের পরীক্ষা, এবং যারা জাতীয়তার জন্য আবেদন করবে তাদের জন্য একটা পার্টের পরীক্ষা। তা আপনি এই বইটিতে পেয়ে যাবেন হচ্ছে তিনটা পার্টের জন্যই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, যেগুলো দেখবেন অনেকটাই আপনাদের পরীক্ষার জন্য মিলে যাবে। তো আমাদের যেহেতু এক একজনের এক একটা লেভেলের পরীক্ষা হবে, অনেক সময় দেখা যায় যে অনেক ধরনের ওয়ার্ডের ভোকাবুলারি আপনি জানতে পারেন না বা বুঝতে পারেন না। তো তার জন্য আপনার মোবাইল টিপতে হয়, গুগল ট্রান্সলেট খুঁজে বের করতে হয় শব্দার্থটা, এতে অনেক সময় চলে যায়। আবার অনেক সময় দেখা যায় এই সময়ে আপনার একটু ফেসবুকে যেতে মন চাইলো, একটু ইউটিউবে যেতে মন চাইলো, তো আপনার অনেক সময় নষ্ট হয়। যার কারণে একদম প্রত্যেকটা প্রশ্নের বাংলা সহ দেওয়া আছে এবং মজার বিষয় হচ্ছে পরীক্ষার মতো করে আবার বিভিন্ন অপশন করে দেওয়া আছে। প্রত্যেকটা অপশনেরও বাংলা অনুবাদ সহকারে দেওয়া আছে। আপনি প্রথমে চিন্তা করতে পারবেন ওকে উত্তরটা কি হইতে পারে, এবং সাথে আবার আপনার উত্তরটাও পেয়ে যাবেন বাংলা অর্থ সহ। তো তার মানে আপনি যখন বইটি ধরবেন, বইটি নিয়ে পড়বেন, আপনার আমি বলবো যে প্রায় একদমই মোবাইল না ইউজ করলেও চলবে শব্দ অর্থের জন্য বা বাংলা বোঝার জন্য। পাশাপাশি আপনি শুধুমাত্র প্রশ্ন এবং উত্তরগুলো দেখেও মুখস্থ করতে পারবেন। আর না হয় আপনি যদি পরীক্ষার মতো চিন্তা করেন, ওকে আমি দেখবো আমার কয়টা হয় উত্তর উত্তর ঢেকে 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 ঢেকে, তো সেটাও সম্ভব। তো এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, যেই প্রশ্নগুলো দৈনন্দিন জীবনে অনেক সময় আমাদের ফরাসি সংস্কৃতির সাথে জড়িত, কিন্তু অনেক সময় জানি না। তো সেই ক্ষেত্রে আমরা প্রশ্নের উত্তরগুলো ভুল করতে পারি। তো এই ধরনের অনেকগুলো প্রশ্ন দেওয়া হয়েছে, যেমন Lors d'un spectacle, un humoriste se moque d'un groupe religieux sans appel à la haine, est-ce autorisé? মানে একটি শোতে একজন কৌতুক অভিনেতা কি করলো, ঘৃণা না ছড়িয়ে কোনো একটা ধর্মীয় গোষ্ঠীকে নিয়ে মজা করেছে, এটি কি অনুমোদিত? তা এখন আপনার কাছে মনে হইতেই পারে ওকে সে ধর্মীয় গোষ্ঠী নিয়ে হচ্ছে মজা করছে, তো সেই ক্ষেত্রে এটা অনুমতি নাই। কিন্তু এটা অবশ্যই পড়লে বুঝবেন যে হচ্ছে অনুমতি আছে নাকি অনুমতি নেই। এরপরে যেমন হইতে পারে Un employeur lit les mails personnels d'un salarié sur son ordinateur professionnel. Est-ce autorisé? মানে একজন নিয়োগকর্তা বা একজন বস, ঠিক আছে, তার অফিসের কম্পিউটারে একজন কর্মীর ব্যক্তিগত ইমেল পড়েন, এটি কি অনুমোদিত? মানে আমরা জানি অনেক সময় অফিসে যখন আমরা কাজ করি তখন আমাদের একটা অফিস কর্তৃক একটা কম্পিউটার দেওয়া হয়। তো সেই কম্পিউটারের মধ্যে আপনার পার্সোনাল মেইল, সেটাও কি পড়ার অনুমতি আছে কিনা আপনার মালিকের। তো এই ধরনের জিনিসগুলো হচ্ছে অনেকটা আমাদের কাছে মনে হয় যে হ্যাঁ, বস যেহেতু আমাকে কম্পিউটারটা দিছে তো তার তো অনুমতি থাকতেই পারে, কিন্তু আসলে কিন্তু অনুমতিটা নাই, ঠিক আছে? Non, les messages identifiés comme personnels sont protégés, তার মানে ব্যক্তিগত হিসেবে যে সমস্ত মেসেজগুলো আছে এগুলো সুরক্ষিত, এগুলো পড়ার হচ্ছে অনুমতি বসেরও নাই। তো এই ধরনের জিনিসগুলো অনেকটাই সম্ভাবনা থাকে পরীক্ষায় ভুল করার জন্য। তো সেই ক্ষেত্রে এইগুলো যাতে আপনার আগে থাকতেই জানা থাকে, সেই ধরনের অনেক বিষয় নিয়ে এই বইটিতে আলোচনা করা হয়েছে। আপাতত ঘরে বসেই এই Civique পরীক্ষার বইটি কিনে প্রস্তুতি নিতে পারেন। তাহলে দেখা হবে আরও কোনো একটি ভিডিওতে। Au revoir.